কাজ থেকে বাড়ি ফিরে যদি গরম গরম খাবারটা মুখের সামনে চলে আসে, কেমন লাগে বলো তো? আমার তো ব্যাপক লাগে। যাই হোক, মাকে অনেক দিন আগে বলেছিলাম মেথি শাকের পরোটা বানানোর জন্য। তো সেদিন মা শাক নিয়ে এসেছিলো আর বিকালে আমি গিয়েছিলাম, তো বানিয়ে দিয়েছিল মেথি শাকের পরোটা। তোমরা সবাই জানো কীভাবে পরোটা বানাতে হয়, এটা আর আলাদা করে কিছু বলার নেই, তবুও মা যেভাবে করেছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো মেথি শাকটা ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে এবং ওই জল আর শাক যেটুকু ছিল ওইটা দিয়েই ময়দাটা মাখা হবে। এরপর কড়াইতে ফোড়ন দিয়ে, মানে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছিল, ওটা দিয়ে মাখবে। আর তার সাথে ময়দাতে যেমন লবণ, চিনি, গুঁড়ো লঙ্কা, একটু জোয়ান এই সমস্ত দিয়ে মাখা হয়, সেভাবেই ময়দাটা মেখে নিয়েছে। ময়দা মাখা হয়ে গেছে মানে এরপর হচ্ছে বেলা আর ভাজা পর্ব। তারপর বেলে নিয়ে একটা একটা করে পরোটাটা ভালো করে ভেজে নিয়েছে। আর তারপর চলে গেছে ডাইরেক্ট হটপট। আর তারপর সেটা চলে এসেছে আমার কাছে, আর তার সাথে ছিল কষা কষা আলুর দম আর ধনে পাতার চাটনি। ব্যাস, আর কি লাগে।